আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম, আপনাদের গবাদি প্রাণীর জন্য এবারও নিয়ে আসলাম একটি লিভার টনিক। যে লিভার টনিকটি ভিটামিন, ক্যালসিয়াম এবং লিভার টনিকেরও কাজ করবে, এমন একটি লিভার টনিক। হ্যাঁ, লিভার টনিক নাম হেপালেক্স। হেপালেক্স, এই হেপালেক্স সিরাপটি বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি জেআর ফার্মা কর্তৃক আমদানিকৃত এবং সরবরাহকৃত। 100 ml এবং 500 ml বোতলে সরবরাহ করে থাকে এই কোম্পানিটি। সিরাপটির নাম হেপালেক্স। এই হেপালেক্স সিরাপটিতে আছে লিভারের জন্য উপকারী ভেষজ উপাদান ও প্রয়োজনীয় ভিটামিনের সংমিশ্রণ। খাদ্য বা অন্যান্য উৎস থেকে মাইক্রোটক্সিন অথবা অন্য কোনো টক্সিন শরীরে প্রবেশ করলে অ্যান্টিবায়োটিক বা কেমোথেরাপিউটিক চিকিৎসা চলাকালে ব্যাকটেরিয়াল বা ভাইরাল যকৃত প্রদাহে যে কোনো ধরনের ধকলের সময়ে ফ্যাটি লিভার সিন্ড্রোমে কার্যকর এই হেপালাক্স সিরাপটি। এই হেপালাক্স সিরাপটি গবাদি প্রাণীতে প্রতিদিন সকালে খাদ্যের সাথে দিনে একবার ব্যবহার করতে হবে। বড় প্রাণী থেকে 30 থেকে 50 মিলি সকালে একবার খাদ্যের সাথে ব্যবহার করতে হবে। আর ছোটো প্রাণীতে 10 থেকে 15 মিলি, হ্যাঁ, ছোটো প্রাণীতে 10 থেকে 15 মিলি। তবে মনে রাখতে হবে, এই সিরাপটির হেপালাক্স এই সিরাপটির ভেতরে ভিটামিন পরিমাণ একটু বেশি থাকায়, ভিটামিন B1, B2, B12 থাকার কারণে পাতলা পায়খানার ক্ষেত্রে যখন করবে গরু, সেই ক্ষেত্রে বন্ধ রাখতে হবে এবং পাতলা পায়খানা ঠিক হয়ে গেলে, পায়খানা ঠিক হয়ে গেলে যখন গবাদি প্রাণী পায়খানাটা শক্ত করবে, সেই ক্ষেত্রে তখন প্রতিদিন সকালে খাদ্যের সাথে একবার করে এই হেপালাক্স সিরাপটি ব্যবহার করতে হবে। এবং অত্যাধিক কার্যকর সম্পন্ন একটি এই লিভার টনিক হেপালাক্স ভেট। এই হেপালাক্স ভেট গবাদি প্রাণীতে খুবই ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে SHAHIN ADL দেখছেন, তারা অবশ্যই পেজটিকে একটি করে ফলো দিবেন। আর যারা আমার YouTube channel Shahin ADL YouTube চ্যানেলে দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে নতুন ভিডিও দেখার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।